Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2026 সালে যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠেছো, তাদের কিন্তু ইতিমধ্যে অনেক কনফিউশন হচ্ছে, অনেকে অনেক প্রশ্ন করছো এবং প্রতিনিয়ত তো তোমরা অনেক কিছু জানতে চাচ্ছ, অনেক প্রশ্ন তোমাদের উদয় হচ্ছে। তো অনেকে প্রশ্ন করছো যে ম্যাম কিভাবে আমরা প্রথম থেকে গোছালো প্রস্তুতি নেব, ম্যাম কি করে আমি এসএসসিতে প্লাস পাবো, এইভাবে পড়তে চাই এখন থেকেই। তো সকলের সব কনফিউশন দূর করব। এতদিন তোমরা কিন্তু 12টা 13টা বই পড়তে, কিন্তু সেইগুলো পড়তে কেমন, বাংলা, অঙ্ক, ইংলিশ, ইংরেজি এইগুলো, তাই না? এখনও সেই সাবজেক্টগুলো আছে, কিন্তু পাশাপাশি যোগ হয়েছে আরও কয়েকটা নতুন বই, যেগুলো তোমার বিভাগের বই। যেমন হচ্ছে যারা সায়েন্স, তারা সায়েন্সের গ্রুপের অর্থাৎ বিজ্ঞান বিভাগের বই পেয়েছো। আবার অনেকে আছো অষ্টম শ্রেণী থেকে যখন নবম শ্রেণীতে উঠেছো আর্টসের বিভাগের বইগুলো পেয়েছো। আবার অনেকে আছে তোমরা কিন্তু কমার্সের বিভাগের বইগুলো অর্থাৎ ব্যবসায় উদ্যোগের বইগুলো পেয়েছো। তো এই যে বিভাগের বইগুলো কি করে পড়ে কভার করবা এবং এইগুলোর পাশাপাশি কি করে ওই বইগুলো পড়বা, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো আমি আগে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই রুটিনটা ঠিক কিভাবে করতে হবে এবং কিভাবে এখন থেকে গোছালো প্রস্তুতিটা তোমাদেরকে নিতে হবে। প্রথমেই তুমি যে কাজটা করবা, এই যে অফলাইন বা স্কুল, অর্থাৎ তোমার যে স্কুল বা অফলাইন আছে এই টাইমটা তোমার ফিক্সড তো থাকছে, কারণ স্কুল অমিট করে বা স্কুল বাদ দিয়ে তো কোনো কাজ করা যাবে না। তো স্কুল বা অফলাইনের জন্য তোমাকে ফিক্সড একটা টাইম নির্ধারণ করতে হবে, যে তুমি 5 ঘন্টা স্কুলে থাকো বা 3 ঘন্টা, এক একটা স্কুলের শিডিউল এক এক রকম। তো তোমার আগে এইটার পাশে তোমার টাইমটা সেট আপ করতে হবে যে দিনের 12 ঘন্টার ভিতরে আমি স্কুলে কাটাই 7 ঘন্টা, তো এই 7 ঘন্টা আমার মাইনাস হয়ে গেল। এখন তোমাকে কি করতে হবে দেখো, তোমার রুটিনের বিষয়টা আমি একটু পরে বলছি, এখন আমি পড়ার শিডিউলটা আগে বলি তুমি কিভাবে পড়বা। প্রথমেই তুমি স্কুলের পড়াগুলো কভার করবা, ঠিক আছে? তোমার স্কুলে যে পড়াগুলো থাকবে, তোমার শিক্ষকরা যে অনুযায়ী পড়াবে সেই পড়াগুলো প্রতিনিয়ত তুমি কভার করবে। এমন না যে আজকের এতটুকু পড়া দিয়েছে আজ না কাল পড়বো, এখনও তো 2 বছর পরে আমি এসএসসি দেবো, তো না আমি এখন না আরেকটু পরে পড়ি, বা আমি সামনে শনিবার থেকে পড়া শুরু করব বা 1 তারিখ থেকে পড়া শুরু করব, না সব বই দেওয়া হয়ে গেলে তারপর কভার করব বা তারপর থেকে পড়া শুরু করবো, বিষয়টা এমন না। তুমি যে বইটা আজ পেয়েছো আজ থেকেই তুমি পড়াটা শুরু করো। তোমার টার্গেট থাকবে যে এই বইটা আমার 1 বছরে শেষ করতে হবে, not only আমি 2 বছর সময় পাবো, এইটা তোমার কখনো চিন্তা করবা না যে 2 বছরে আমি হচ্ছে এই বইটা শেষ করবো, তাহলে কখনোই শেষ করতে পারবা না। তুমি ভাববা এতদিন যেমন 1 বছরের পরীক্ষা কমপ্লিট করেছে, এখনও তুমি 1 বছরেই কমপ্লিট করবা, তাহলে দেখবা খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবা। এবার দেখো তোমার কিভাবে পড়তে হবে বা কিভাবে পড়া উচিত, সেটা হচ্ছে মেন বুক রিডিং, অর্থাৎ তোমার যে মূল যে বইটা পাচ্ছ তুমি সেই মূল বইটা, অর্থাৎ physics, chemistry, biology, higher math বা তোমার আর্টস বিভাগে যারা আছো, কৃষি শিক্ষা, অর্থনীতি, ভূগোল, প্রাণী, সমাজবিজ্ঞান, সমাজবিদ্যা যেগুলোই আছে, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, তো এই সাবজেক্টগুলো তোমরা কি করবা, আগে তুমি প্রত্যেকটা অধ্যায় লাইন বাই লাইন তুমি খুব সুন্দর করে রিডিং পড়বা। কারণ কি, তুমি তো এখন নতুন বইগুলো পেয়েছো, তাই না? এখন তো তোমার এমন না যে তুমি শুধু গাইড পড়লেই হচ্ছে। অনেক স্টুডেন্টরা আছে বই পড়তে চায় না, কিন্তু আমি আগে বলবো তোমরা যেহেতু নতুন করে একটা গ্রুপ নিচ্ছ, সেখান থেকে প্রথম সাজেশন থাকবে তোমরা প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দর করে, প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দর করে পড়বা, পড়ে সেখান থেকে আন্ডারলাইন করবা। অবশ্যই 2 থেকে 3টা কালারের কলম নিবা, যে এই কালারের মানে মোস্ট ইম্পর্টেন্ট বা খুব বেশি মনে হচ্ছে সেইগুলো তুমি এক কালারের কলম দিয়ে দাগাবা, মিডিয়াম সাইজে যেগুলো সেগুলো আলাদা কলমের দাগ দিবা, যেগুলো একদম নর্মাল ক্যাজুয়াল যেগুলো তোমার আর একটু জানা উচিত সেগুলো তুমি আলাদা কলম দিয়ে মার্কিং করে রাখবা, ঠিক আছে? এবার হচ্ছে নোট। নোট করার বিষয়টা আশা করি তোমরা সকলেই ইতিমধ্যে জানো বা অনেকেই করো। তারপরে যারা করো না তাদের ক্ষেত্রে আমি বলবো, যেহেতু তোমরা 2 বছরে কিন্তু অনেকটা সময় পাবা, এবার 2 বছর পরে যখন তুমি পরীক্ষা চলে আসবে, দেখো দেখতে দেখতে যখন পরীক্ষাটার সময় এগিয়ে আসবে তখন তোমার এই ফুল বই রিভিশন দেওয়ার সময় থাকবে না, তখন তোমার এই নোটটা অনেক বেশি প্রয়োজন হবে, অনেক বেশি প্রয়োজন হবে। তাই অবশ্যই যে অধ্যায় পড়বা, যেমন ধরো তুমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় পড়ছো, সেই প্রথম অধ্যায়ের নামটা উপরে হেডলাইন করবা, করার পরে কিন্তু সুন্দর করে সেই অধ্যায়ের মেন মেন যে টপিকগুলো, অর্থাৎ যেগুলো তোমার পরীক্ষাতে আসতে পারে সেগুলো তুমি নোট করে ফেলবা, ঠিক আছে? এবার হচ্ছে বোর্ড এমসিকিউ। বোর্ড এমসিকিউটা কি দেখো, এই যে তোমার আশা করি তোমরা প্রত্যেকেই ইতিমধ্যেই কিন্তু বই পাওয়ার সাথে সাথেই বাজারে যখনই গাইড আসবে গাইডগুলো পেয়ে যাবা, বা যাদের কাছে গাইড এই মুহূর্তে নেই নতুন তারা তো পাশাপাশি এলাকা থেকে বা কাজিনদের থেকে কিন্তু বইগুলো ম্যানেজ করে নিয়েছো। তো তারা কি করবা, তুমি যখন প্রথম অধ্যায়টা বই থেকে কভার করবা তার পরপরই কিন্তু ওই অধ্যায়টা তুমি গাইড বের করবা, গাইড বের করে এই বোর্ডের ওই অধ্যায় থেকে কি কি এমসিকিউ এসেছে সেইগুলো আগে কভার করে ফেলবা। মানে তুমি যদি একটা অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় পড়েছো বই থেকে, এবার তখনই তোমার কাজ থাকবে ওই একটা অধ্যায় তোমার পড়া শেষ, নোট করা শেষ, এবার তুমি বইটা অফ রেখে ওই অধ্যায়টা আগে তুমি পুরোপুরিভাবে সলভ করবা, ওই অধ্যায়টাই তুমি বোর্ড এমসিকিউ যেগুলো আছে বোর্ডের এমসিকিউগুলো আগে কভার করবা। এবার হচ্ছে তারপরে দেখবা যে এই যে আমি একটা অধ্যায় পড়লাম প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে বোর্ডে আদৌ কি কোনো প্রশ্ন এসেছে, অর্থাৎ সিকিউ যেটা বলে সৃজনশীল, তো সৃজনশীল এসেছে, এই সৃজনশীলগুলো আদৌ কিভাবে আসছে, দুইটা অধ্যায় মিক্সড করে কি সৃজনশীল আসছে নাকি আমার এই একটা অধ্যায় থেকে এতগুলো সৃজনশীল এসেছে, তাহলে কিন্তু দেখবা তোমার একদম পুরোপুরি একটা গোছালো প্রস্তুতি হয়ে যাবে আর তুমি ক্লাস 9 থেকেই কিন্তু পুরোপুরি প্রিপেয়ার্ড হয়ে যাবে এসএসসি এক্সামের জন্য। তারপরে যখন তুমি দেখবা এই যে উপর থেকে এতগুলো ধাপ যখন তুমি পার করে আসবা, তখন কিন্তু তোমার অনেক সমস্যা সৃষ্টি হবে, যেই সমস্যাগুলো তুমি নিজেই বুঝতে পারবা যে আমি এই সমস্যাটা তো আসলে বইয়ে যখন পড়েছি আমি বুঝতে পেরেছি, কিন্তু এটা যখন আমি গাইডে বা বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো সলভ করতে যাচ্ছি তখন তো আমার প্রবলেম হচ্ছে। তো তখন তুমি কি করবা, তখন এই প্রশ্নগুলো মার্কিং করে রাখবা। রাখার পরে তুমি অফলাইনে বলো বা অনলাইনে বলো, যে কোনো একটা টিউশনে তো তোমার থাকছেই, তো তোমার টিউটারের কাছে অবশ্যই তুমি এটা জিজ্ঞাসা করবা যে স্যার এটা আমার কেন হয়েছে বা এটা থেকে আমি এটাতে কেন আসলাম, কি মানে তোমার ভিতরে কোনো রকমের তুমি দ্বিধা রাখবে না, কোনো রকমের সংকোচ, কোনো অজানা থাকলে সেটা অবশ্যই তুমি সলভ করবা। কারণ এগুলো যদি না করো তাহলে মনে করছো আজ না কাল, কাল না পরশু, এখনও তো অনেক সময় আছে, এখনও তো অনেক সময় আছে, দেখবা রাত পলে তোমার ক্লাস 9 শেষ হয়ে যাবে, আবার দেখতে দেখতে তোমার ক্লাস 10 হয়ে যাবে। তোমরা কিন্তু এসএসসি 2028 অর্থাৎ সরি তোমার কিন্তু 28-এর ব্যাচ, তোমরা তো 28-এর ব্যাচ যারা আসো তারা কিন্তু এখন থেকেই অনেক সতর্ক হয়ে যায় এবং ক্লাস 9 থেকে তোমরা গোছালো প্রস্তুতি নিতে শেখো। কারণ এই আজ না কাল আজ না কাল করতে করতেই তোমরা এইটেও 12টা বাজিয়েছো। তো এখানে তোমরা আশা করি সময় সচেতন হবে। আর যদি নির্দিষ্ট কোনো রুটিন লাগে যে ম্যাম আমি সায়েন্স নিয়েছি বা বিজ্ঞান বিভাগ থেকে কিভাবে পড়লে কি হবে না হবে, আমার একটা কয়টা থেকে কয়টা পর্যন্ত কয় সাবজেক্ট পড়তে হবে, একটা রুটিন লাগবে, বা আর্টস থেকে মানবিক বিভাগ বা ব্যবসায় থেকে, যার যে সমস্যা অবশ্যই কমেন্ট করো। আমি পরবর্তীতে তোমাদের এই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। কেউ যদি রুটিন চাও তাহলে রুটিনও দিয়ে দিব। আর আমাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ প্লিজ একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটু ইলেকট্রনিকের সমস্যার কারণে, আমার ইলেকট্রিসিটির সমস্যার কারণে হয়তো লাইটের একটু সমস্যা হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট ভিডিও থেকে হয়তো এমন আর হবে না। তো আশা করি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আমাদের সাথেই প্রতিনিয়ত থাকবে। ধন্যবাদ সকলকে।